সফল হওয়ার দশটি উপায়। লক্ষ্য নির্ধারণ করো। স্পষ্টভাবে জানো তুমি কি চাও, পড়াশোনায়, জীবনে বা কেরিয়ারে। লক্ষ্য ঠিক থাকলে পথও সহজ হয়। সময়কে মূল্য দাও। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না, তাই প্রতিদিনের সময় সঠিকভাবে ব্যবহার করো। নিয়মিত পরিশ্রম করো। সফলতা হঠাৎ আসে না, নিয়মিত পরিশ্রমের ফলেই আসে। প্রতিদিন একটু হলেও অগ্রগতি করো। আত্মবিশ্বাস রাখো। নিজেকে ছোট ভাবো না, বিশ্বাস রাখো, আমি পারব। এই মনোভাবই তোমাকে সামনে নিয়ে যাবে। ভুল থেকে শেখো। ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটা শেখার সুযোগ। ভুল হলে হতাশ না হয়ে শিক্ষা নাও। ভালো অভ্যেস গড়ে তোলো। সকাল সকাল ওঠা, নিয়মিত পড়া, স্বাস্থ্যকর খাবার খাওয়া, এসব অভ্যেস সফলতার ভিত্তি। ভালো মানুষের সঙ্গ নাও। যাদের চিন্তাধারা ইতিবাচক, পরিশ্রমী, জ্ঞানী, তাদের সাথে থেকো। তারা তোমাকে অনুপ্রেরণা দেবে। আট, শৃঙ্খলা বজায় রাখো। সময় মতো কাজ করা, প্রতিশ্রুতি রাখা, দায়িত্ব পালন করা, এগুলো সফল মানুষের মূল গুণ। নয়, নতুন কিছু শেখো। বই পড়ো, নতুন দক্ষতা অর্জন করো। যত বেশি জানবে, তত বেশি সুযোগ পাবে। দশ, আল্লাহর ওপর ভরসা রাখো। চেষ্টা করো নিজের সর্বোচ্চ দিয়ে, তারপর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দাও। আল্লাহ কখনো পরিশ্রম বৃথা যেতে দেন না।